এর নিচে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, যেটা বললাম স্টার্ট, স্টপ এবং রিসেট সুইচ, এরপর রয়েছে প্যারামিটার সেট। এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোলের জন্য। যদি আপনি রিমোটলি কন্ট্রোল করেন তাহলে এইভাবে যে কানেকশনটা রয়েছে এই কানেকশনগুলো দিবেন। আর যদি আপনি ম্যানুয়ালি এটাকে অপারেট করেন কিপ্যাড থেকে, তাহলে এইসব কানেকশনের প্রয়োজন হবে না। সেকেন্ড প্যারামিটার রয়েছে কারেন্ট লিমিট। তো কারেন্ট লিমিট এর নাম্বারটা হচ্ছে দুই। যখন আপনি সফটস্টারের দুই নাম্বার যে অপশনটা রয়েছে এখানে প্রেস করবেন, আপনাকে বুঝতে হবে যে এর এটার মিনিংটা হচ্ছে কারেন্ট লিমিট। তো দুই নম্বরে যাওয়ার জন্য আমাকে প্লাস বাটনে প্রেস করতে হবে। দুই নম্বর প্যারামিটারে আমি প্লাস বাটন প্রেস করে আসছি। জাস্ট এখন চেঞ্জ ডাটা বাটন বা ওকে বাটনে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এটা ডিফল্ট ভ্যালু আছে তিনশো পঞ্চাশ, কারেন্ট লিমিট তিনশো পঞ্চাশ। তো এখানে আপনার যে কারেন্ট লিমিটটা রয়েছে আপনি সেটা সেট করে দেবেন। আমার মোটরের নেমপ্লেট অনুযায়ী তিনশো চল্লিশ, আমি তিনশো চল্লিশ সেভ করে দিয়েছি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ডানফস ব্র্যান্ডের এমসিডি থ্রি থাউজেন্ড মডেলের যে softstarter রয়েছে, এই সফটস্টার্টারকে কিভাবে ইনস্টলেশন, কানেকশন এবং কনফিগারেশন করতে হয় সব কিছু আমি আজকের এই ভিডিওতে এ টু জেড বোঝানোর চেষ্টা করব। আর ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না যে আমার এই চ্যানেলটা শুধুমাত্র ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স পিপলদের জন্য, যারা কাজ শিখতে অনেক বেশি আগ্রহী কিন্তু সে ধরনের কোনো সোর্স বা সেকেন্ড ম্যান পাচ্ছে না যে কারো কাছ থেকে হেল্প বা টিপস নেবে। নর্মালি এই কাজগুলো অনেকে শেয়ার করতে চায় না বা করেন না, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে কেউ যদি আমার এই ভিডিও দেখে বিন্দুমাত্র উপকৃত হয় সেটাই আমার সার্থকতা। তো ডিয়ার ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু শেয়ার করবো যে কীভাবে এই একটি সফটস্টারকে ইনস্টলেশন, কানেকশন এবং কনফিগারেশন করতে হয়। তো শুরু করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, because আমিও জব করি, আমার অনেক লিমিটেশন রয়েছে। তবুও চেষ্টা করি যেগুলো অনেক ইম্পর্টেন্ট সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। চলুন তাহলে আমরা ম্যানুয়ালের সাথে মিলিয়ে I V সফটস্টারটাকে কনফিগারেশন করি। ডিয়ার ভিউয়ার্স, এই যে কোনো ডিভাইসের ম্যানুয়াল বা ড্রয়িং এগুলো অনেক বেশি বেশি স্টাডি করবেন, তাহলে যে কোনো কাজ করতে আপনার জন্য অনেক ইজি হবে। এই যে ইন্ডিকেটরটি জ্বলতেছে তার বাম পাশে অ্যাম্পিয়ার, নিচে টেম্পারেচার এবং তার নিচে আছে কোড। সেই সাথে দেখতে পাচ্ছেন স্টার্ট, রান, ট্রিপ এবং রিমোট বিভিন্ন ধরনের ইন্ডিকেটর রয়েছে। আর নিচে রয়েছে অনেকগুলো বাটন, যে বাটনগুলো দিয়ে আমরা এই কনফিগারেশন করব বা অ্যাডজাস্ট করব বিভিন্ন ভ্যালুগুলোকে। তো একেবারে ডান পাশে যে বাটনটি সেটা হচ্ছে এন্টার বা চেঞ্জ ডাটা বাটন। বাম পাশে রয়েছে মেনু বাটন। এই মেনু বাটনের সাহায্যে কিন্তু আমরা প্রোগ্রাম বা প্যারামিটার চেঞ্জ করব এবং চেঞ্জ ডাটা বা ওকে বাটন দিয়ে আমরা ভ্যালু সেভ করব। এরপরে প্লাস এবং যে মাইনাস বাটন দুটো রয়েছে এগুলো দিয়ে ভ্যালুগুলোকে অ্যাডজাস্ট করতে হয় অথবা বাড়ানো বা কমানো যাবে। এই এরপরে নিচে রয়েছে স্টার্ট, তার ডান পাশে রয়েছে স্টপ বাটন, এরপরে রয়েছে রিসেট বাটন এবং এরপরে ফাইনালি লাস্টে রয়েছে লোকাল বা রিমোট বাটন। এই প্রত্যেকটা বাটনের আলাদা আলাদা কাজ রয়েছে। আপনি যদি এই সফটওয়্যারটাকে লোকালি চালাতে চান তাহলে জাস্ট লোকাল বাটনে প্রেস করে রাখবেন, তখন আপনি এখানে যে স্টার্ট স্টপ বাটন রয়েছে এখান থেকে এটাকে অন অফ করতে পারবেন। আর যদি আপনি দূরবর্তী স্থান থেকে এটাকে চালাতে চান তাহলে রিমোট মোডে রাখবেন, তাহলে এটা আর কিপ্যাড থেকে কাজ করবে না, তখন আপনি এটাকে দূরবর্তী স্থান থেকে চালাতে পারবেন। তো আমরা এখানে সেই ইনভার্টারটাকে ইনস্টল করব। আমার এখানে ইনস্টলেশনের হার্ডওয়্যার যে কাজগুলো রয়েছে সেগুলো এই মুহূর্তে চলতেছে। আমি এটাকে ইনস্টলেশন করার পরে ফাইনালি আপনাদেরকে এর কনফিগারেশন এবং কানেকশনটা বুঝিয়ে দিব। আশা করি ততক্ষণ সাথে থাকবেন। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, প্রত্যেকটা লাইন বোঝার জন্য আমার সাথে থাকতে হবে। দেখতে পাচ্ছেন program the M C D three thousand মডেলের ইনস্ট্রাকশনটা রয়েছে। For simple application the M C D three thousand needs only to be program with the full load current. তো এটাকে আমাদের ফুল লোড কারেন্টে প্রোগ্রাম করতে বলতেছে। তো ডিয়ার ভিউয়ার্স, এরপরে নিচে লেখা রয়েছে to program the M C D three thousand with the motor full load do the following. নিচে যেগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। তো এক নম্বর ইনস্ট্রাকশনে যেটা রয়েছে সেটা হচ্ছে যে enter the programming mode by pressing the manual or cancel button on the local control panel. The display will show the number of the first program parameter, for example parameter one motor full load current. তো এখানে বলছে যে প্রথমত আমাদেরকে মেনু বাটনে প্রেস করতে হবে। সেই মেনু বাটনে প্রেস করলে আমাদেরকে প্যারামিটার ওয়ান শো করবে, যার মিনিংটা হচ্ছে ফুল লোড কারেন্ট। তো আমরা এখন দেখি যে প্যারামিটার ওয়ানে কি বলা আছে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে প্যারামিটার নাম্বার ওয়ান এবং ওয়ানের মিনিংটা হচ্ছে মোটর ফুল লোড কারেন্ট। অর্থাৎ এক আপনি যখন মেনু বাটনে প্রেস করবেন তখন আপনাকে ওয়ান ডিসপ্লেতে শো করবে এবং ওয়ানের মিনিংটা হচ্ছে মোটর ফুল লোড কারেন্ট। এই তখন আপনি মোটরের ফুল লোড কারেন্ট কারেন্টটা ওইখানে গিয়ে সেট করে দিবেন এবং প্লাস অথবা মাইনাস বাটনের সাহায্যে অ্যাডজাস্ট করবেন। তো চলুন তাহলে আমরা মেনু বাটনে প্রেস করি। দেখতে পাচ্ছেন যে আমি মেনু বাটনে প্রেস করেছি আর ডিসপ্লেতে শো করছে one, one meanings full load current, motor full load current. তো এটাকে আমি এখন চেঞ্জ করব। তার আগে দেখি সেকেন্ড স্টেপে কি বলা আছে। সেকেন্ড স্টেপে বলা আছে কারেন্ট, এক নম্বর মোটর ফুল লোড কারেন্ট। তো আমরা আগে মোটর ফুল লোড কারেন্টটাই সেট করে নেব, এরপরে আমরা সেকেন্ড অপশনে যাব। তো মোটর ফুল লোড কারেন্টের পরে আছে যে press the change or okay button to display the program value.
The setting may now be adjust. অর্থাৎ এরপরে আমাদেরকে চেঞ্জ বা ডাটা বাটন, চেঞ্জ ডাটা বা ওকে বাটন যে রয়েছে এই বাটনটি প্রেস করতে বলছে। এই বাটনটি প্রেস করার পরে প্লাস মাইনাস বাটন দিয়ে আমাদেরকে সেই ভ্যালুটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে আমাদের যে ভ্যালু রয়েছে মোটর ফুল লোড কারেন্ট। তো এখন আমি চেঞ্জ ডাটা বা ওকে বাটন প্রেস করব। দেখুন, চেঞ্জ ডাটা বা ওকে বাটন প্রেস করেছি, এখানে ডিফল্ট ভ্যালু রয়েছিল তিনশো, এটাকে আমি আমার প্রয়োজন মতো সেট করব। বাড়ানোর জন্য প্লাস বাটন এবং কমানোর জন্য মাইনাস বাটন প্রেস করতে হবে। আমার মোটর ফুল লোড কারেন্ট তিনশো তিরিশ তেত্রিশ, সেটা আমি সেট করেছি। সেট করার পরে জাস্ট ওকে বাটনে প্রেস করেছি। আমার এক নাম্বার প্যারামিটার সেট করা অলরেডি কমপ্লিট। তো এরপরে আমি যদি পরের ইনস্ট্রাকশনটা আপনাদের একটু দেখাই, এই যে সব কিছু এখানে ওয়ান বাই ওয়ান বলা আছে। মূল কথা হচ্ছে আপনাকে যে কোনো ডিভাইস বা যে কোনো vfd, softstarter, সব যে কোনো কিছু ডিভাইসের ম্যানুয়াল আপনাকে অনেক ভালো স্টাডি করতে হবে, বোঝার ক্ষমতা থাকতে হবে, তাহলে আপনি যে কোনো কাজ করতে সক্ষম হবেন। এরপরে সেকেন্ড প্যারামিটার রয়েছে কারেন্ট লিমিট। তো কারেন্ট লিমিট এর নাম্বারটা হচ্ছে দুই। যখন আপনি সফটস্টার্টারের দুই নাম্বার যে অপশনটা রয়েছে এখানে প্রেস করবেন, আপনাকে বুঝতে হবে যে এর এটার মিনিংটা হচ্ছে কারেন্ট লিমিট। তো দুই নম্বরে যাওয়ার জন্য আমাকে প্লাস বাটনে প্রেস করতে হবে। দুই নম্বর প্যারামিটারে আমি প্লাস বাটনে প্রেস করে আসছি। জাস্ট এখন চেঞ্জ ডাটা বাটন বা ওকে বাটনে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এটা ডিফল্ট ভ্যালু আছে তিনশো পঞ্চাশ, কারেন্ট লিমিট তিনশো পঞ্চাশ। তো এখানে আপনার যে কারেন্ট লিমিটটা রয়েছে আপনি সেটা সেট করে দেবেন। আমার মোটরের নেমপ্লেট অনুযায়ী তিনশো চল্লিশ, আমি তিনশো চল্লিশ সেভ করে দিয়েছি। এরপরে রয়েছে current ramp, initial current. Current ramp অনেকেই এগুলোর মিনিং বোঝে না যে কারেন্ট র্যাম্প অর্থটা কি। অর্থাৎ এর অর্থ হচ্ছে যে ইনিশিয়াল কারেন্ট, আপনি যখন মোটরটাকে স্টার্ট দিবেন ইনিশিয়াল কারেন্ট সর্বোচ্চ কত পর্যন্ত আপনি অ্যালাউ করতেছেন সেটা এখানে বলা আছে। তিনশো পঞ্চাশ ডিফল্ট ভ্যালু রয়েছে, আপনার যেটা আপনি টলারেট বা অ্যালাউ করবেন সেটা আপনি এখানে সেট করে দেবেন। যেমন আমি চারশো সেট করে দেবো এখানে। তো আমি এই জন্য প্লাস বাটনটা প্রেস করে করতেছি। প্লাস বাটন প্রেস করার পরে আমি চারশো দশ সেভ করে দিয়ে বের হয়ে আসছি। এই মুহূর্তে আছি আমি চার নাম্বার যে প্যারামিটারটা, তো চার নাম্বারে যাওয়ার জন্য আমাকে প্লাস বাটন প্রেস করতে হবে। প্লাস বাটন প্রেস করার পরে আমাকে জানতে হবে যে প্লাস চার নাম্বার প্যারামিটারের মিনিংটা কি। এটা হচ্ছে ইনিশিয়াল কারেন্ট যে টাইমটা, মানে যে সর্বোচ্চ অ্যাম্পিয়ারটা নেবে সেটা কতক্ষণ থাকবে, সেটা ডিফল্ট ভ্যালু ছিল এক সেকেন্ড, আমি এটাকে এইট সেকেন্ড দিয়ে সেভ করেছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এইভাবেই সবগুলো প্যারামিটার আপনি ওয়ান বাই ওয়ান আপনার নেমপ্লেট অনুযায়ী এবং আপনার সুবিধা অনুযায়ী আপনি চেঞ্জ করতে পারেন। এখানে সব কিছু সুন্দরভাবে গোছানোভাবে বলা আছে যে প্যারামিটার নাম্বার অনুযায়ী কোনটার কোন মিনিং এবং আপনি কত পার্সেন্ট সেট করবেন সেটা ডিপেন্ড করে আপনার প্রসেস সিস্টেমের উপর, আপনার মোটরের নেমপ্লেটের উপর। এখানে একটা জাস্ট নির্দিষ্ট ডিফল্ট ভ্যালু দেওয়া থাকে। আপনি যদি কোনো কিছু প্যারামিটার চেঞ্জ না করতে চান তাহলে ওই ডিফল্ট ভ্যালুটা এখানে আপনার কনফিগারেশন সিস্টেমের কাজ করবে। অর্থাৎ আপনি যদি র্যাম টাইম বা ইনিশিয়াল কারেন্টগুলোকে সেট না করেন, তাহলে যে যে ডিফল্ট ভ্যালুগুলো রয়েছে সেই ডিফল্ট ভ্যালুগুলোকে ফলো করেই এই সফটস্টার্টারটা মোটরকে ইনস্ট্রাকশন দিবে বা আপনাকে ডিসপ্লেতে বিভিন্ন ডাটা শো করবে, সেই অনুযায়ী সে কন্ট্রোল করবে মোটরটাকে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে আসলে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করেছি যে কীভাবে একটা মোড সফটস্টার্টারকে আপনি কনফিগারেশন করবেন। এবার আসুন আমরা কানেকশনের দিকে একটু মনোযোগ দিই। কনফিগারেশন একটা প্যারামিটার চেঞ্জ করা যায়, সবগুলো প্যারামিটার চেঞ্জ করাও তা, শুধু আপনাকে এর গভীরতা বুঝতে হবে কোনটার কোন মিনিং এবং কতটুকু এর অ্যাপ্রোপ্রিয়েট ভ্যালু। তো এই ভ্যালুগুলো দেওয়ার পরেই তার আগে হচ্ছে কানেকশন, বাট আমি কানেকশনটা পরে বোঝাচ্ছি, আপনারা আপনাদের মতো করে বুঝিয়ে নিন। তো দেখতে পাচ্ছেন যে এখানে ড্রয়িংয়ের লেফট পাশে এল ওয়ান, এল টু এবং এল থ্রি রয়েছে, অর্থাৎ এই দিক থেকে ব্রেকারের আউটপুট হয়ে থ্রি ফেজ সাপ্লাই আসবে এই সফটস্টার্টারে, এবং ডান পাশ দিয়ে যে টি ওয়ান, টি টু এবং টি থ্রি দেখতে পাচ্ছেন, এই তিনটা টার্মিনাল চলে যাবে মোটরে। তো আপনি এই যে ডায়াগ্রামটা জাস্ট সফটস্টার্টারের নিচের দিকে কাভারটা খুললে দেখতে পাবেন যে L one, L two, L three এবং T one, T two, T three লেখা রয়েছে। তো যেখানে L one, L two, L three পাবেন সেখানে আপনি আপনার ব্রেকারের এমসিসিবির আউটপুট থেকে এই ইন ইন করবেন সফটস্টার্টারে, এবং সফটস্টার্টারের যে T one, T two, T three রয়েছে এই তিনটাকে আপনি মোটরের টার্মিনালে কানেক্ট করে দিবেন। আপনার পাওয়ার কানেকশন এই পর্যন্তই। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি পাওয়ার কানেকশনটাও বুঝতে কারো কোনো প্রকার অসুবিধা বা প্রবলেম হয় নাই। আমি আরও একবার যদি আপনাদেরকে দেখাই টার্মিনালগুলোতে এই যে সিটির নিচে রয়েছে দেখতে পাচ্ছেন টি এল ওয়ান, এর বাম ডান পাশে এল টু এবং আবার ডান পাশে এল থ্রি। এই যে লম্বা তিনটি লেগ রয়েছে, এই তিনটি লেগ হচ্ছে L one, L two, L three, এবং এর উপরে যে ছোট লেগগুলো রয়েছে সেগুলো হচ্ছে টি ওয়ান, টি টু এবং এটি হচ্ছে টি থ্রি। এই T one, T two, T three যাবে মোটরের টার্মিনালে এবং leg L one, L two, L three আপনার হচ্ছে ইনপুট, যেটা এমসিসিবি বা মোল্ডেড কেস সার্কিট ব্রেকারের আউটপুট হতে এখানে এসে ইন হবে। আর এই দুটো হচ্ছে সিটি। এই সিটি মেজার করেই কিন্তু আপনাকে ডিসপ্লেতে শো করবে যে এই মুহূর্তে মোটরটি আপনার কত অ্যাম্পিয়ার নিচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, পাওয়ার সার্কিট আশা করি বুঝতে পারছেন। এবার যদি আমি আপনাদের কন্ট্রোল সার্কিট একটু বোঝানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন A one, A two, A three. আপনার যদি এই সফটস্টার্টারের কন্ট্রোল পাওয়ার যদি সিঙ্গেল ফেজ না থাকে, আপনি চাইলে থ্রি ফেজ সাপ্লাই দিতে পারেন ফোর ফোরটি, আর যদি থাকে তাহলে আপনি সেটা দিতে পারেন। এখানে দুটো অপশানে রয়েছে। তো আপনি যদি দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দেন তাহলে এ ওয়ান এবং এ টুতে ফেজ নিউট্রাল কানেকশন করবেন, আর যদি ফোর ফোরটি দেন তাহলে এ টু এবং এ থ্রিতে দুটি ফেজের কানেকশন দেবেন। এই দুটো কানেকশন করতে পারলেই আপনার এই যে softstarter রয়েছে, এই সফটস্টার্টারের পুরো কন্ট্রোল পাওয়ারটা এখান থেকেই সাপ্লাই হবে। তো এর নিচে রয়েছে সুইচ, যেমন স্টার্ট সুইচ, স্টপ সুইচ, তারপর হচ্ছে রিসেট সুইচ। এই সুইচগুলোর কানেকশন সুইচ এক্স্যাক্টলি আমরা যেভাবে সুইচের সুইচ দিয়ে বাতি জ্বালাই বা ফ্যান ঘোরাই সেমভাবে কানেকশন। আর এটি হচ্ছে যে A one, A two, A three যে কানেকশনের ডিভাইস ট্রান্সফরমার, এখানে আমি এখানে সিঙ্গেল ফেজ কানেকশন করেছি, যার কারণে এ ওয়ান এবং এ টুতে কানেকশন করেছি দুশো বিশ ভোল্ট, সরি এ টু এবং এ থ্রিতে কানেকশন করেছি, যেটা দুশো বিশ ভোল্টের জন্য। এর নিচে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, যেটা বললাম স্টার্ট, স্টপ এবং রিসেট সুইচ, এরপর রয়েছে প্যারামিটার সেট। এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোলের জন্য। যদি আপনি রিমোটলি কন্ট্রোল করেন তাহলে এইভাবে যে কানেকশনটা রয়েছে এই কানেকশনগুলো দিবেন। আর যদি আপনি ম্যানুয়ালি এটাকে অপারেট করেন কিপ্যাড থেকে, তাহলে এসব কানেকশনের প্রয়োজন হবে না। তো ডিয়ার ভিউয়ার্স, এবং ডান পাশে যে আর এইটা হচ্ছে কমিউনিকেশনের জন্য। নর্মালি এটা আমরা যারা ইন্ডাস্ট্রিতে আছি আমরা ইউজ করি না, যারা প্রোগ্রাম করে থাকেন তাদের জন্য। এরপরে এই যে ডান পাশের যে কন্ট্যাক্টগুলো দেখছেন, এগুলো হচ্ছে অক্সিলারি কন্ট্যাক্ট। ট্রিপ করলে আপনাকে অ্যালার্ম দেবে বা রানিং হলে রানিং সিগন্যাল দিবে, এই জাতীয় অক্সিলারি কন্ট্যাক্ট এই পাশে রয়েছে। তো আশা করি ডিয়ার ভিউয়ার্স আপনারা পাওয়ার একটি softstarter ইন্সটলেশন, কানেকশন এবং কনফিগারেশন বুঝতে পেরেছেন। তো ফাইনালি একটা রিকোয়েস্ট, যদি এই ভিডিও আপনাদের ভালো থাকে ভালো লেগে থাকে please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।